হাতে বুননের ওপর তসর সিল্ক, সাথে কিন্তু থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর দেখতে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে লাগছে। আর এগুলো কিন্তু পুরোটাই হাতে বুননের ওপর থাকছে। এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, তোমরা জাস্ট দেখতে থাকো। প্রথমেই থাকছে কিন্তু সুন্দর একটা ঘিয়ে কালার, তার সাথে কিন্তু রেড কালারের কন্ট্রাস্টের পার পাচ্ছ। আর পুরো শাড়িটাতেই কিন্তু ছোট্ট ছোট্ট বুটিকের কাজ রয়েছে, এই যে লাল সাদা। আর শাড়িটা দেখতেও কিন্তু খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, জাস্ট তোমরা দেখো। আর একদম সুন্দরভাবে তোমরা পাড়টাও পেয়ে যাচ্ছ, টেম্পল স্টাইলের পাড়, তার সাথে কিন্তু এটা পুরো হাতে বুননের ওপর থাকছে, সুন্দর লালের ওপর সাদা কাজ করা। আর তার সাথে উইভিংটা দেখে নাও, পুরো সুতো দিয়ে কিন্তু উইভিংটা কাজ করা রয়েছে, খুব সুন্দর তোমরা উইভিংটাও পাচ্ছ। তার সাথে পুরো বডিতে কিন্তু তোমরা সুন্দর এই বুটিকের কাজটা পেয়ে যাবে, ছোট্ট ছোট্ট সুন্দর সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর আঁচলটাও কিন্তু পুরো লালের ওপর থাকছে, কন্ট্রাস্টের ওপর, তার সাথে কিন্তু সাদা দিয়ে সুন্দরভাবে পুরো আঁচলেই কিন্তু এরকম বুনন করা রয়েছে, যেটা কিন্তু হাতে তৈরি। পরেই থাকছে কিন্তু সুন্দর একটা অ্যাশ কালারের ওপর, তোমরা দেখো তার সাথে কিন্তু রেড কালারের এই কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগছে। ডিজাইন সেম থাকছে আর প্রিমিয়াম কোয়ালিটি তো পাচ্ছ। আর দেখতে কিন্তু খুব সুন্দর, শাড়ির কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকছে। কিন্তু সুন্দর একটা স্টিল কালারের উপর, তার সাথে ব্ল্যাক কালারটা কিন্তু ভীষণ সুন্দর মানিয়েছে। এই কালারটা কিন্তু একদমই আনকমন। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কার কার এই কালারটা সুন্দর লাগলো। এত সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা যদি সব থেকে নিতে চাও অবশ্যই চলে এসো চটজলদি দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে, তোমরা ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই। তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা বাটন গ্রিনের সাথে কিন্তু রেড কালারের কন্ট্রাস্ট। তোমরা অবশ্যই জানিও কমেন্টে যে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। আর এখনো কালার অপশন রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো। তসর সিল্ক আর একটা ডিজাইনের সাথে থাকছে কিন্তু জাম কালারের উপর ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, তার সাথে কিন্তু থাকছে আজ আলাদা ভাবে কিন্তু তোমরা এই ডিজাইনটা দেখো, পাড়ের ডিজাইনটা কিন্তু আলাদা রয়েছে আর পুরো বডি ডিজাইনটাও আলাদা রয়েছে, তার সাথে আঁচলটাও কিন্তু আলাদা ডিজাইনের রয়েছে। এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। এর আরো কালার অপশন রয়েছে, চলো সেগুলো দেখে নেওয়া যাক। দেখো তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা স্টিল কালারের, তার সাথে কিন্তু রেড কালারের কন্ট্রাস্ট। এটাও কিন্তু আগে যে ডিজাইনটা দেখালাম সেই ডিজাইনেরই থাকছে এটা, বাট কালার কন্ট্রাস্টটা শুধু আলাদা। আর পুরো বডিতে কিন্তু তোমরা সুন্দরভাবে এই কাজটা পেয়ে যাবে। আর দেখো কত সুন্দর পাড়ের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এই প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, তার সাথে উইভিং থেকে শুরু করে একদম সুতো দিয়ে হাতে বুনন করা কাজ রয়েছে। আর কাপড় কোয়ালিটি তো একদম প্রিমিয়াম রয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে। তসর সিল্কের কিন্তু আরো একটা কালার যাচ্ছে বাটন গ্রিনের সাথে রেড কালারের। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। আর তোমরা যদি বুকিং করতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে বুকিং করে নাও, 9679985371 এই নাম্বারে তোমরা চটজলদি বুকিং করে নাও। আর অবশ্যই যারা শপে আসতে চাও চলে এসো, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই কিন্তু রয়েছে আমাদের শপ। যারা ফেসবুক থেকে এখনো পেজটা ফলো করে রাখোনি তাদেরকে বলছি তোমরা কিন্তু চটজলদি পেজটা ফলো করে নিও এত সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য।
আর এত প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, তার সাথে তো একদম আনকমনের ওপর প্রত্যেকটা কালার থাকছে। অবশ্যই তোমরা জানিও যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। আর আমাদের কিন্তু ইউটিউবেও পেজ রয়েছে THE PRIYAGOPAL and sons, ক্যাপিটালে লিখলে তোমরা পেয়ে যাবে। তোমরা কিন্তু সেখানেও সাবস্ক্রাইব করে রেখো, সেখানেও কিন্তু আমরা প্রত্যেকদিন ভিডিও ছাড়ি। আর তোমরা ঠিক কেমন টাইপের শাড়ি দেখতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমরা চেষ্টা করবো তোমাদের মনের মতন সুন্দর সুন্দর শাড়ি দেখানোর। তো আর দেরি না করে চলে এসো তোমরা THE PRIYAGOPAL and সন্সে, তোমরা ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে।